গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সবাই ভালো থাকো, ঠাকুরের কৃপায় সুস্থ থাকো, এটাই চাই। আমি যেহেতু এখন বেলা করেই উঠি, মোটামুটি 7:30 বেজে যায় উঠতে। তো ঘর টর যা পরিষ্কার করা বর করে দেয়, করে দিয়ে ও কাজেও চলে গেছে। আর আমি সামান্য ডাল ভাত রান্না করি, ডাল ভাত আর একটা ভাজা। বেশিক্ষণ তো দাঁড়িয়ে থাকতে পারি না যে নেড়ে চেড়ে কিছু রান্না করব। তো আজকে তারপরে শনিবার, এমনি নিরামিষ, নাহলে অন্যদিন হয়তো ভাত আর মাছ করে দেওয়া হয়। আমি যেহেতু মাছ খাই না, তাই আমার জন্য অন্য কিছু একটা করে। তো তোমাদের দিন কেমন কাটছে? আমাদের গ্রামে এখন অহরাত্রি শুরু হয়ে গেছে, প্রচন্ড গরম। সেই গরমের মধ্যে ভাবছি মানে 24 ঘন্টায় কীর্তন হবে আর কি। আমাদের বাড়ি থেকে অনেকটা দূর কালীতলায় হয় ওটা। তো কি করে যাবো সেটাই বুঝতে পারছি না, কারণ এতটা তো হেঁটে যেতে পারবো না, বর নেই যে নামিয়ে দিয়ে আসবে। বর থাকলে বা নামিয়ে দিয়ে আসতো, কারণ আগেও আমি অনেকবার শরীর খারাপ হয়েছিল যখন ও নামিয়ে দিয়ে এসছে আবার নিয়ে এসছে, কিন্তু এবারে নাই, তাই কে দিয়ে আসবে নিয়ে আসবে সেটা একটা ব্যাপার। আরও একটা ব্যাপার যে কতক্ষণ বসে থাকতে পারবো, কারণ আমার একটুখানি পর পর শুতে হয়, শুয়ে পড়ি। তো বেশিক্ষণ যদি বসে না থাকতে পারি আমাকে কে নিয়ে আসবে, আর অতদূর যেতেও পারবো না। মন খারাপ লাগছে, সবাই যাচ্ছে, সবাই শুনছে দেখছে, যেতে পারছি না, ভালো লাগছে না দিয়ে। তো দেখি যদি বিকালে হয় তো তোমাদেরকেও নিয়ে যাবো সঙ্গে, তোমরাও দেখবে যে অ্যাকচুয়ালি অহরাত্রি জিনিসটা কেমন হয়। আর ওখানেই রথটা রাখা আছে, উল্টো রথে ওইখান থেকে আবার রথতলায় ফিরে যাবে। তো সেই রথটাও যে, সেই রথ সম্পর্কে তোমাদেরকে বিশেষ কিছু বলবো আজকে, যদি আমি যেতে পারি আর কি কালীতলা। তো চলো রান্নাটা করে নিই, পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। আর এই যে আমার শ্রীদেবী কখন খেতে বসেছে, এখনো পর্যন্ত খাবারটা নিয়ে বসে আছে, 1 ঘন্টা পেরিয়ে গেল। কোথায় কি চলো ভাত তোলো বুঝলি, দেখি কতক্ষণ লাগে খেতে, লোকে ছি ছি করবে না, এত বড় মেয়ে এতক্ষণ খাবার নিয়ে বসে থাকে। কই হয়ে গেছে? আমি 40 মিনিট আগে খাবার দিয়েছি। নিজে খেতে হলে খুব কষ্ট। আর এই দেখো ভাত বললো চিবাবে না, কত করে গিলে দেবে। হ্যাঁ বাস, না চিবাচ্ছে গো। ও মা কি গুড গার্ল হয়ে গেছে, ভেরি গুড গার্ল। ও হয়ে গেল, গেলা হয়নি তো। ওর খেতে এমনি প্রচুর টাইম লাগে।
একটা এত সুন্দর জিনিস এসেছিল কাল বিকালে, আমি ভিডিওটা করতে পারলাম না, আমি কখনো দেখিনি। এটা হচ্ছে এই গাছগুলোর উপর না একটা পাখি এসেছিল, এতটাই ছোট, আমি বসেছিলাম, আমি ভাবছি বোধহয় প্রজাপতি। তো আমি খুব কাছ থেকে ভালো করে লক্ষ্য দেখছি না পাখিটা মানে ওটা বসছে না, এবং এত জোর ওর পাখাগুলো ঘুরছে, আর ঠোঁটটা একদম সরু সূচের মতো এই ফুলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, ফুলের মধ্যে ঢুকিয়ে দিয়ে একদম ভিতর পর্যন্ত চলে যাচ্ছে ইয়েটা। প্রত্যেকটা ফুলে ফুলে কি স্পিডে বসছে। তো পরে আমার বরের কাছে জানলাম ওটা নাকি হামিং বার্ড। তো আমি জানি না, আমার এত ভালো লাগছে, এত তারপরে ওয়েট করছি যদি ও আর একবার আসে, কিন্তু আর আসেনি। আমার খুব মন খারাপ যার জন্য যে ওকে আমি ক্যাপচার করে রাখতে পারিনি, ধরে রাখতে পারিনি। আর এদিকে তোমরা শুনতে পাচ্ছ আমাদের মাইকে কীর্তন হচ্ছে, আওয়াজ পাচ্ছি, আমি পাচ্ছি, তোমরা পাচ্ছ কিনা জানি না। যা, ওর ভয় নেই, তবে এখানেই বস, ছোট্টবেলায় কি সুন্দর ধরতে পারতাম। ধরে ফেলেছিল, ছেড়ে ফেলেছি, ফরফর ফরফর করছে। যা, ও একদম চলে গেছে। এই পুকুরটার মধ্যে কি মাছ ঢুকেছে, বাপরে, কচ্ছপ আছে এই পুকুরের মধ্যে। তো দেখো আমার স্নান হয়ে গেছে, এখন বাজে 11টা। তো এত তাড়াতাড়ি কেন স্নান করে নিলাম, কারণ ডাক্তার দেখাতে যাব। আজকে ডাক্তার চেঞ্জ করে দিয়েছে, অন্য ডাক্তার দেখাবো, এখন দেখি কি বলে। বাবার সঙ্গে যাব আজকে, বর যাবে না, বাবার সঙ্গে যেতে হবে। তো আমার বাবা একটু উদ্ব্যস্ত লোক আর কি, সব জিনিসে তাড়াহুড়ো করে। হয়তো 12টার সময় ডাক্তার আসবে, কিন্তু আমাকে তাড়া লাগাচ্ছে অনেকক্ষণ ধরে। আর তোমরা বলবে যে এত গরমে ডাক্তার দেখাতে যাবো, শাড়ি কেন পরেছি? আসলে আমার প্রচুর ঘাম হচ্ছে, তো আমি কিছুতেই চুড়িদার যেটা একটা ফিটিং মানে লেগিংস ট্যাগিংস পরে একদম থাকতে পারছি না, খুব সমস্যা হচ্ছে। ওই জন্য দেখলাম শাড়িটা পরলে তবু একটু হয়তো আমার কমফোর্টেবল হবে, সেই জন্য শাড়ি পরে নিলাম। তো আমি রেডি হয়ে নিই ততক্ষণ, তোমরা সঙ্গে থাকো।
আমি ডাক্তার দেখিয়ে চলে এসেছি, আর তোমাদেরকে দেখানো কিছু সম্ভব হয়নি, কারণ ডাক্তার দেখাতে গিয়ে শরীরটা প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলো। অসুস্থ ঠিক না, মানে আমি বাবার সঙ্গে গেছিলাম, তো তো একটু বাবারও ডাক্তার দেখানো হলো, তো বাবার ব্যাপারটা নিয়ে একটু টেনশনে ছিলাম। আর আমি যেহেতু বেশিক্ষণ দাঁড়াতে পারি না, আর ডাক্তারের কাছে গেলেই যে এসি ব্যাপারটা থাকে, এসিটা তো আমার প্রবলেম হয়, তাই একটু শরীরটা খারাপ খারাপ লাগছিলো আর হাত পাগুলো প্রচণ্ড কাঁপছিল। তো এবার বক্তব্য হলো ডাক্তার কি বললো। তো আমার যে গ্ল্যান্ডগুলো ফুলে আছে, গ্ল্যান্ডগুলোর জন্য তো ডাক্তার এগুলো দেখে বললো কতদিন হয়েছে, আমি বললাম 10 দিনের উপর হয়ে গেছে। তো ডাক্তার খুব টেনশনে পড়ে গেল। পড়ে যাওয়ার পর উনি যেটা বললেন যে লক্ষণটা ভালো না, ভালো কিছু না, তা ইমিডিয়েট কিছু টেস্ট করতে হবে। উনি বেশ কতগুলো টেস্ট দিয়েছেন, কারণ টেস্টটা করলে রিপোর্টটা এলে, মানে আমি একটা জিনিস গেস করছি, জানি না উনিও সেটাই গেস করেছেন কি না, যদি রিপোর্টে সেটাই আসে তোমাদেরকে তখন জানাবো। তো এইভাবেই চলছে এখন আমার লাইফ। আর বুঝতে পারছি না যে অ্যাকচুয়ালি আমি সম্পূর্ণ সুস্থটা কবে হব। তোমাদেরকে বলেছিলাম যে ওখানে কালীতলায় অহরাত্রি দেখাতে নিয়ে যাব, কিন্তু পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। আর শরীরটা খারাপ থাকার জন্য ইচ্ছাও করছিল না, কারণ বাইরে যেতে গেলে 5টা লোক থাকে, সেখানে একটা তৈরি হওয়ার ব্যাপার থাকে, তৈরিও হতে পারিনি। আর আমাকে যদি দিয়ে আসতো তাহলে আবার হতো, কিন্তু দিয়েও আসেনি কেউ, তাই আমারও আর যাওয়া হয়নি। তো মনটাও ভালো নেই, কারণ আমাকে যে রিপোর্টগুলো করাতে হবে, বোলপুর থেকে রিপোর্টগুলো করাতে বলেছে, বা বোলপুরটা যেতে ইয়ে করতে আমাকে অনেকটা টাইম না খেয়ে থাকতে হবে। তো এখন ভয় লাগছে আমি এতক্ষণ না খেয়ে থেকে রিপোর্টটা কী করে করাবো, তারপরে অনেকটা রাস্তা আমাকে যেতে হবে। তো এই হলো কথা। আর এমনি সব ঠিক আছে, শুধুমাত্র উইক মানে প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে সবসময়, এই দাঁড়ানো ফাড়ানো এগুলো পারছি না, তাই ভাল লাগছে না। আমার চঞ্চলতাটাকে ঠিক আমি নিজের কবজায় আনতে পারছি না, যেটা যে মানুষটা আমি সেইটা যেহেতু প্রকাশ পাচ্ছে না, তাই কিছুই ভাল লাগে না। ডাক্তারের টেনশনটা দেখে আমারও একটু টেনশন হয়ে গেছে, কারণ জানি না যদি সেরকম কিছু হয়ে থাকে তাহলে আমার আবার ভোগান্তি ভালোই আছে, আমাকে আর কোন কোন প্রসেসের মধ্যে যেতে হবে আমি জানি না। তো তোমরা সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো। আর কি বলবো, আমার আর সেরকম বলার কিছু নেই। এত আনন্দ অনুষ্ঠান হচ্ছে, কিন্তু সেই আনন্দ অনুষ্ঠানে আমি সামিল হতে পারছি না, কারণ শরীর সাথ দিচ্ছে না, জোর করে করতে যাচ্ছি তো সেটা বেকায়দা হয়েছে। তবু আমি চেষ্টা করব, আমি সাময়িকভাবে হলেও চেষ্টা করব নিজে একটু রেডি হয়ে সবার সঙ্গে, কারণ যে অনেকে আসছে দেখতে তো আমার শরীর খারাপ কী হয়েছে, আমার না কাউকে শরীর খারাপের মুখটা দেখাতে বা আমার শরীর খারাপ এটা বলতে আমার ঠিক ভাল লাগে না। আমার মনে হয় ওরা যেটা আমাকে দেখে অভ্যস্ত, আমি মেয়েটা খুব ছটপটে, ছুটে বেড়ানো, দৌড়ে বেড়ানো, কথা বলতে ভালোবাসি, বক বক করি, এটাই যেন সবাই জেনে থাকে। তো এখন ডাক্তারের কথাটা তোমরা 14 দিন পরে জানতে পারবে, কারণ ডাক্তারবাবু 7 দিনের ওষুধ দিয়েছে, 7 দিন ওষুধ খেয়ে টোটাল 7 দিন স্টপ থাকতে হবে। 7 দিন স্টপ থাকার পরে ডাক্তারের কাছে যেতে হবে। এবার ততদিন পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ তার আগে তো আমার রিপোর্টগুলো করানো আছে। তো তোমরা ভালো থাকো ততক্ষণের জন্য, পরবর্তী ভিডিওর জন্য আমার জন্য ওয়েট করো। আর আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো আমি কেমন সেজেছি, গ্রামে অনুষ্ঠান চলছে বলে ওখানে যাব বলে, কিন্তু এই যে বললাম না টাইম কাটে না, মন ভালো লাগে না, এই একটু আধটু সাজগোজই হয়, কিন্তু অ্যাকচুয়ালি কাজের কাজ কিছুই হয় না, মানে আমি যেতেই পারি না জায়গাটাতে। তবে রিকোয়েস্ট করছি বারবার কেউ যদি একটু নিয়ে যায়, আসলে নিয়ে যেতে চাইছে না, আমি ওখানে বেশিক্ষণ বসে থাকতে পারবো না, তারপর প্রচুর গরম আছে, তাই হয়তো আমাকে গুরুত্ব দিচ্ছে না, বাড়িতে থাকার জন্য বলছে। আমার আর বাড়িতে মন টিকছে না, মনে হচ্ছে পাঁচজনের কাছে থাকলে আমার ব্যথা যন্ত্রণাগুলো অনেকটা আমি কম অনুভব করব। ঠিক আছে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।